আসসালামু আলাইকুম। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ পর্ব অর্থাৎ চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। তার কিছু দেখব, তার বিখ্যাত পংক্তি অর্থাৎ তার বিভিন্ন কবিতায় তার বিভিন্ন পংক্তি কোন জায়গা থেকে নেওয়া হয়েছে এগুলো একটু দেখব। তো দেখি, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। এটা হচ্ছে পূরবী কাব্য থেকে। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি যেন আমি না যেন করি ভয়। এটা গীতাঞ্জলি থেকে নেওয়া হয়েছে। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। দুই বিঘা জমি থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, এখানে ব্লু মার্কগুলো সবগুলাই হচ্ছে বিগত বছরগুলোতে আসছে, একটু খেয়াল রাখবেন। আমি শুনে হাসি সেই বেশি চাই, আমি এ জগৎ কি আচ্ছা আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। দুই বিঘা জমি। পরে মাস দেরে ভিটে ছেড়ে বাহির হইনু পথে। দুই বিঘা জমি। যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, শেষের কবিতা থেকে। মানুষ যা চায় ভুল করে চায়, যা পায় না তা চায় না, যা পায় তা চায় না, এটা হবে ভুল আছে এখানে। যে আছে যে আছে মাটির কাছাকাছি, এরকম যদি কিছু থাকে, এটা ডট ডট আরও কিছু ছিল এখানে, সেটা হচ্ছে জন্মদিন থেকে, এবং এটাও রবীন্দ্রনাথের, সবই রবীন্দ্রনাথের লেখা। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, এখানে শেষ লেখা তোমার সৃষ্টির পথ থেকে। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, এটা বলাকা কাব্যগ্রন্থ থেকে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট, এটা কপট থেকে। এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাই তুমি করে গেলে দান। আজ শত আজ হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি, আমার কবিতাখানি কৌতূহল ভরে। এটা চোদ্দশো সাল চিত্রা কাব্যগ্রন্থ। সম্মুখে শান্তি পারাপার ভাষাও তরি হে কর্ণধার, এ কবির সমাধিস্তম্ভে লেখা। মরণ রে তুহু মম শ্যাম সমান, ভানুসিংহ ঠাকুরের পদাবলী থেকে। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান। এটা বৃষ্টি পড়ে টাপুর টুপুর, তার রবীন্দ্রনাথ ঠাকুরেরই। ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ। যাই হোক, এটা হচ্ছে সবুজের অভিযান, এটা বলাকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। নীল নবগণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওরা ও গাছ তোরা যাসনে ঘরের বাহিরে, এটা হচ্ছে আষাঢ় থেকে নেওয়া হয়েছে কবিতা। তারপরে হচ্ছে খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, দুই পাখি, সোনার তরী কাব্যগ্রন্থের দুই পাখি কবিতা থেকে। কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গোলা টিপে। হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন বলে উঠিয়ে এসো মোর দাদা। কুটুম কুটুম্বিতার বিচার কণিকা। আজিয়ে প্রভাতে রবির কর নির্ঝরে স্বপ্নভঙ্গ। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, দুই বিঘা জমি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে প্রাণ।
হেমর চিত্তপূর্ণ তীর্থে গীতাঞ্জলি, যে আমার দেখিবারে পায়, শেষের কবিতা। ধরাতলে দীনতম ঘরে স্বর্গ হইতে বিদায়, চিত্রা, অর্থাৎ চিত্রা কাব্যগ্রন্থে স্বর্গ হইতে বিদায় কবিতা থেকে। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা, দেশাত্মবোধক গান। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, এটা নৈবেদ্য কাব্য থেকে। ওকে, আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, দেশাত্মবোধক গান। বুকের রক্ত দিয়ে আমাকে যে একদিন দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী, দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী লিখিত হবে, এটা হচ্ছে হৈমন্তী থেকে নেওয়া হয়েছে। কাদম্বিনী মরিয়া পরিমাণ প্রমাণ করিলেন সে মরে নাই, জীবিত ও মৃত। এটা বেশি আসছে, যেটা কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, জীবিত মৃত কাব্যগ্রন্থ থেকে রবীন্দ্রনাথের। দেখেন এখানে একটা বিষয় আছে, এটা মনে রাখার জন্য, মরিয়া প্রমাণ করলেন মানে মরার বিষয়টা আছে, যেটা জীবিত মৃত মরা, ঠিক আছে। একবার নিতান্ত হইল ফিরিয়া যায়, পোস্টমাস্টার। শিশু রাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয়, সমাপ্তি কাব্যগ্রন্থ থেকে। কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল, কাবুলিওয়ালা। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সভ্যতার সংকট। সমগ্র শরীরকে বঞ্চিত করে কেবল মুখে রক্ত জমলে তাকে স্বাস্থ্য বলা যায় না, রাশিয়ার চিঠি। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বেশ। এটা হচ্ছে রাজা কাব্যগ্রন্থ থেকে, রাজা কবিতা থেকে। আমরা আরম্ভ করি শেষ করি না, বিদ্যাসাগর চরিত। একখানে ছোট ক্ষেত আমি একলা তীরে একা বসে আছি, নাহি ভরসা, সোনার তরী আছে। সোনার তরী থেকে আরো কিছু আসছে যেগুলো আমি লিখিনি, কারণ এটা আসলে আমার মনে হয় আপনারা সবাই জানেন। কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী। আচ্ছা, এখান থেকে একটা আসছে যে আর কত দূর নিয়ে যাবে মোরে সুন্দরী, এখানে শূন্য স্থান ছিল তাই এখানে মোরে হবে। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, এখানেও শূন্য স্থান ছিল, এখানে মুক্তি হবে। সে আমার পুত্র নহে, তারও পিতা আছে, এখানে শূন্য স্থান ছিল, পিতা হবে। ওকে। কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে, যেখানে ফ্রি থিঙ্কিং নেই সেখানে কালচার নেই। এ যে দুর্লভ, এ যে মানবী, ইহার রহস্যের কি অন্ত আছে? কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে। সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে, সকালবেলায় সলতে পাকানো যোগাযোগ। একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তোমারেই যেন ভালোবাসিয়াছি শত শত শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, অনন্ত প্রেম। তো এইখানে এই এইগুলো যেগুলো ছিল সেগুলো আসলে সবই হচ্ছে তার রচিত বিভিন্ন কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সেগুলো নিয়ে এখানে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। এখানে আপনারা একটু কষ্ট করে নোট করে নিতে পারেন। তার বিখ্যাত যে পংক্তিগুলো ছিল, এই পংক্তিগুলো থেকে পরীক্ষায় আসছে। আমরা জানি যে ব্লু কালার যেগুলো সেগুলো সবই হচ্ছে বিগত বছরগুলোতে বিভিন্ন পরীক্ষায় সরকারি চাকরির হতে পারে, সেটা বিসিএস হতে পারে, সেটা যে কোনো সরকারি চাকরি, রাজস্ব খাতের চাকরি, যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় এগুলোতে আসছে। তো আপনারা একটু নোট করে নেবেন, আপনাদের জন্য ভালো হবে।
আর আশা করি ক্রমে ক্রমে আমরা যেগুলা দরকার হয় বিসিএস বিসিএস মূলত বিসিএস এর জন্য যে বিভিন্ন কবি সাহিত্যিকদের দরকার হয় সমস্ত কবি সাহিত্যিক নিয়ে আমরা আলোচনা করব এবং সংক্ষেপে কীভাবে মনে রাখা যায় যায় সেজন্য কিছু ছন্দ আমরা ইউজ করব, যেটা আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এপিসোডগুলোতে দেখে এসেছি। বিশেষ করে প্রথমটাই দেখে এসেছি, এটাই অনেক ছন্দ আকারে কীভাবে উপন্যাস, ছোটো গল্প এগুলো মনে রাখা যায় সেটা আমরা দেখে এসেছি। তো যাই হোক, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।